হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি নতুন আরেকটি ড্রাগস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তার নাম হলো Gio vita। Gio vita সিরাপটি কেন ও কী কারণে খাবেন আর কেন খাবেন না, খেলে কি কি ক্ষতি হতে পারে, এসব নিয়ে আজকে আলোচনা করব। সিরাপটি একটি আয়ুর্বেদিক সিরাপ। সিরাপটির কার্যকারিতা, যাদের বল কম এটি বলবর্ধকে সহায়তা করে, যারা অপুষ্টিতে ভোগেন তাদের পুষ্টির চাহিদা মেটায়, যাদের কিছু খেতে ভালো লাগে না তাদের মুখে রুচি আনে। সিরাপটি শেঠ আয়ুর্বেদিক লিমিটেড বাজারে এনেছে। এগুলো হচ্ছে এর গায়ে লেখা। এবার আমরা জানব সিরাপটির আসল বাস্তবতা। আপনারা লক্ষ্য করে দেখবেন কোনো এমবিবিএস ডাক্তার সিরাপটি লেখে না। সিরাপটি সাধারণত গ্রাম্য ডাক্তার লিখে থাকে। লক্ষ্য করলে দেখবেন সিরাপটির বোতলে ও প্যাকেট খুবই নিম্নমানের। সিরাপটি খেলে স্বাস্থ্য ভালো হতে থাকে, মুখ ফুলে যায়, পেট ফুলে যায়, রোগী মনে করে তার সব কিছু উন্নতি হচ্ছে, কিন্তু বাস্তবতা সেটা নয়। সিরাপটি খেলে কিডনিতে জল জমে, বেশি খেলে কিডনি নষ্ট হয়ে যেতে পারে, শরীরে পানি জমে, মুখে ব্রণ ওঠে, আরও অনেক কিছু দেখা দিতে পারে। সিরাপটির প্যাকেট মূল্য 300 থেকে 350 টাকা। বাস্তবে সিরাপটি দোকানদাররা 70 থেকে 80 টাকায় কিনে থাকে। তাহলেই বুঝুন সিরাপটির মান কতটা খারাপ হতে পারে। বেশি মুনাফার লোভে সিরাপটি দোকানদাররা বিক্রি করে থাকে। সিরাপটি খাওয়া ছেড়ে দিলে স্বাস্থ্য আগের থেকে আরও বেশি খারাপ হয়ে যায়, বেশি অপুষ্টিহীনতায় ভোগে, বল শক্তি আগের থেকে আরও কমে যায়। তাহলে আজকে থেকে সাবধান হয়ে যান, এসব সিরাপ মনের ভুলেও খাওয়া যাবে না। আপনারা যারা স্বাস্থ্য বাড়াতে চান তারা এগুলো খাবেন না। তারা বেশি করে শাকসবজি, ফলমূল, ডিম, দুধ খান, তাহলে আপনার স্বাস্থ্য ভালো হয়ে যাবে। মনে রাখবেন, মোটা হওয়া মানেই স্বাস্থ্যবান নয়, ভালো থাকার নামই হচ্ছে স্বাস্থ্যবান। নিজে ভালো থাকুন, অন্যকেও ভালো রাখুন। আরও কিছু জানার থাকলে নিচে কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।